কেমন ভাবে গাড়িটা লয়ে গেল গা, মানে কয়েক সেকেন্ডের ব্যবধানে গাড়িটা লয়ে উদা হয়েছে।
আরে দেখতে দেখতে গাড়ি নিছে গা।
সময় না দেখ, মানে বেটা ফান সিগারেটটা খায়া দোকানতে আইতে আইতে মনে করো যে গাড়িটা লয়ে গেছে গা।
আরে এরা তো উৎপাইতে বইতে হ্যাঁ যে এইভাবে কিভাবে গাড়িটা থইব আর তারা কই দিয়ে লয়ে যাইতে পারবো, এইভাবেই তাই
মানে কয়েক সেকেন্ডের ব্যবধানে মনে করো যে গাড়িটা এনতে লয়ে উদা হয়েছে, মানে কিরম টেকনিকে গাড়িটা লয়ে গেছে। নিমাই দেখো গাড়ি লয়ে গেছে গা।
এরার যে বাউডা এই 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 কামড়া রে
হ্যাঁ আচ্ছা, এই যেটা কিন্তু মেন, যেটা কিন্তু মেন, যেটা কিন্তু মেন, এই যে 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 হ্যাঁ হ্যাঁ, লুঙ্গি ভরারে মানে তারা এরকম ভাবে আছে যাতে মানুষে বুঝে যে এটা গ্রামের লোক।
আর তার যে লঙ্গি ধরে রাখছে
মানে হ্যাঁ হ্যাঁ এনে হ্যাঁ ছদ্মবেশ ধরছে, মানে বেটারা যে গাড়িটা এনে থইছে তারা কিন্তু দুই আনতে, মানে তারা আগে থেকে ধ্যান ধরে রাখছে কেডা গাড়িটা রাখে কেডা কম বাজা।
হেরা এই নেরি মানুষ বুঝাইতেছে আর কি, তারা ছদ্মবেশ ধারণ করছে। হেটা বুঝবার দিতেছে না। হ্যাঁ কেটা
মানে চোখের ফলকে সাইড রাস্তার মুরতে গাড়িটাতে লয়ে গেছে, মানে কিরম টেকনিকে লয়ে গেছে এটা দেখলে মনে করে জবাব হয়ে যাবে গা।
বিরাট
মানে কয়েক সেকেন্ডের ব্যবধানে গাড়িটা এনতে লয়ে গেছে গা। মানে মানে কি কইয়াম, চোখের ফলকটা পড়তে পড়তে লয়ে গেছে গা, কিরম টেকনিকে গাড়িটা নিছে। আসলে তার প্রতিভা আছে। মানে এনো দেখতা
কইরা প্রতিভা আছে সুরের এবার প্রতিভা। হ্যাঁ
দেখ তুই, এনো কারেন্টের লাইন ঠিক করতেছে, একটা উপরে উঠছে,
আরে বেটা নাকি বুঝছে আর কার ওটু এটা এই কারেন্টের মানুষে জানে।
মানে তারা তো বুঝছে না যে গাড়িটা এনো কেডা হয়ে গেছে, তারা তো তারার কাম করতে আছে, মানে তারার লগে আবার আলাপ সালাপ করতেছে। দেখ এই যে
আরে হেরা বুঝাইতেছে যে তার এই অটোর মালিকই হেরা, আর বেটা আলাপ করতেছে,
হ্যাঁ হ্যাঁ আলাপ করতেছে, মানে এই দেখ ওই আলাপ করতেছে লোকটা লগে আলাপ টালাপ করতেছে, মানে এই বেটা জিজ্ঞেস করতেছে, মানে এই বেটা যদি ইনতে জাগা তাহলে তো তারা গাড়িটা ইনতে নিতে সুবিধা হইব। এই কারণে বেটা জিজ্ঞেস করতে ভাই কয় মিনিট লাগবো, বেটা আড্ডা দেয় আইতেছে দশ ইশারাতে যে 2 মিনিট লাগবো।
মানে হ্যাঁ বোঝাইতেছে যে কারেন্টের লাইনটা যখন তারটা নষ্ট হয়েছে হ্যাঁ কোন সময় ঠিক করে দিলে হ্যাঁ এটা কামটা কারেন্টের কামটা করবে।
হ্যাঁ হ্যাঁ, মানে এরকম কৌশলে গাড়ি নিতে আমি আগে কখনো দেখি না, এটাই মনে ফার্স্ট হবো। মানে বেটা ফান সিগারেটটা খাইবার গেছে দোহানো, যে গাড়িটা থুইয়া ফান সিগারেট গেছে, বেটা দিন আইন না দিন খায়, এই লোকটার যে গাড়িটা লয়ে গেল এরা। মানে এভাবে কিন্তু মানুষের হাজার হাজার অটো চালকের গাড়ি চুরি হয়ে যায়, ব্যাটারি চুরি হয়ে যাবে।
এরা এরকম ভাবে উৎপাত্তা বই তাই সারা দেশ লয়ে এরা একটা এরকম একটা ই আছে সংগঠন বলতে আর কি।
হ্যাঁ সংগঠন আছে মনে হয়। মানে
সুরের তো কোনা যে সুরে তো চুরি করলে গৃহস্থ কি আর ফিরে রাখতে রে।
ওইটাই ওইটাই দেখ বেটা গাড়িটা থুয়ে গেছে, বেটা তো কল্পনাও করছে না যে সাইড রাস্তার মোড়তে এভাবে গাড়িটা লয়ে যাবো গা। এই যে ইন্দা একটা রাস্তা, ইন্দা একটা রাস্তা, ইন্দা একটা রাস্তা, ইন্দা একটা রাস্তা, মানে সাইডটা রাস্তা এনো সাইড রাস্তার মধ্যে মধ্যে এনো আবার কারেন্টের কাম করতেছে লোকটি। হ্যাঁ এনো গাড়িটা থুয়ে গেছে, বেটা তো মনে হচ্ছে সেফ মতোই আছে। বেটা খালি ফান সিগারেটটা খাইছে, খায় আয়া দেয় গাড়ি নাই।
এইটাও যদি খালি সিসি ক্যামেরাটা না থাকতো দোহানো।
এই দোকানের সিসি ক্যামেরাটা দিয়ে তো এটা ধরা হয়েছে, নাইলে তারা ধরলে কই, আর এরা যে বাড়ি কই আল্লাহ জানে, মানে এরা যে খোঁজ করা যে কি কঠিন, হ্যাঁ আল্লাহ জানে।
আরে হেরা কারেন্টের লাইন দেখতাছে যে তারা লাইনটা কি ঠিক হয়েছে কিনা, তারা এরকম একটা ভাব লইছে।
হ্যাঁ এরকম একটা ভাব নিছে আর কি, বেটা নতুন কারেন্টের লাইন ঠিক করতেছে। আচ্ছা যাই হোক, এরকম ভাবে গাড়িটা লয়ে গেছে, আমি আগে কোনো সময় দেখি নাই যে কয়েক সেকেন্ডের ব্যবধানে এভাবে যে গাড়িটা লয়ে যাবো গা, মানে কল্পনার বাহিরে, বুঝছস?
আরে যে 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 একটা সাদা আছে না, এইটা যে বাপটা লইছে জুতা মুতা সারা একারে এই
হ্যাঁ সাদাটা, হ্যাঁ হ্যাঁ, জুতা মুতা ছাড়া এটাই মূলত চুরিটা করে, এটাই ড্রাইভারটা। অবশ্যই দর্শক বিন্দুরা, আপনারা সতর্কতা অবলম্বন করুন, আপনার গাড়ি, হ্যাঁ, সেফ জায়গায় রাখুন, যেখানে সেখানে গাড়ি রাখবেন না, না হলে আপনার সাথে এমন ঘটনা ঘটে যেতে পারে। এই ভিডিওটি শুধুমাত্র আপনাদেরকে বোঝানোর জন্য কিন্তু দেওয়া সোশ্যাল মিডিয়ায়।